আসসালামু আলাইকুম হাই গাইস, আজকে আমরা তৈরি করব ছোট মাছের চচ্চড়ি। তার জন্য এখানে আমরা ছোট মাছ নিয়ে নিয়ে নিয়েছি। তারপর এটাকে কেটে ধুয়ে নিলাম, একটু ভালো মতো ধুয়ে দিচ্ছি যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। তারপর এটাকে আমরা রান্না করব। সেই তো দেখুন আম্মু ভালো মতো ধুয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে আমরা এখানে একটি কড়াই নিয়ে নিব। কড়াইয়ে আমরা দিয়ে দেবো আলু আর ছোট ছোট মাছগুলো। আলুগুলো কিন্তু আম্মু কেটে ধুয়ে নিয়ে নিয়েছিল, এই তো এখন দিয়ে দিচ্ছে। আর এই তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। তারপর এখানে আমরা অ্যাড করছি হলুদের গুঁড়া।
আচ্ছা দেখি একবার দেখি তো আসে নাকি।
হলুদের গুঁড়া কিন্তু আমরা পরিমাণ মতো অ্যাড করছি। আমরা কিন্তু এখানে সব জিনিসই পরিমাণ মতো অ্যাড করছি, আপনারাও অ্যাড করে নেবেন। সেই তো হলুদের গুঁড়ো অ্যাড করলাম, তারপর মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি এখানে, তারপর লবণ অ্যাড করলাম এখানে, তারপর দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া, তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখানে আমরা আবারও অ্যাড করছি কাঁচামরিচ, এগুলো কেটে নিয়ে নিয়েছি।
আফরোজের সাথে মুখে গন্ধ।
তারপর এখানে আমরা সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে এখানে এটাকে আমরা ভালো মতো মিক্সড করে নিব। এই তো দেখুন হাত দিয়ে আম্মু মিক্সড করে নিচ্ছে। আর এটা হাত দিয়ে মিক্সড করলে কিন্তু বেশি বেটার হয়। সো এখানে একটু মিক্সড করার পরে পানি দিয়ে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এই তো দেখুন বলক এসে পড়েছে। সো গাইস, আমাদের রেসিপি শেষ। এরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।